এই মুহূর্তে আমি আছি, এটা একটি মালটা বাগান। এটা হচ্ছে বারি মাল্টা ১। বারি মাল্টা ১ বাংলাদেশে কিন্তু একটা জনপ্রিয় জাত। কিন্তু এই বারি মাল্টা ১ সম্পর্কে মানুষের কিন্তু একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে যে এটা অতটা মিষ্টি না। আসলে এটা কিন্তু ঠিক না। এই যে মালটাটা রয়েছে, এই মালটার দাম বেশি পাওয়ার জন্য কৃষক কিন্তু ম্যাচুরিটি সময় যেটা আছে এই সময়ের আগে হারভেস্ট করে। তো ম্যাচুরিটি যদি না আসে, তার আগে যদি হারভেস্ট করা হয়, তাহলে কিন্তু এই মালটার মিষ্টতা কম হবে। তো ম্যাচুরিটির ক্ষেত্রে আমি বলবো, যে মালটাটা ম্যাচিওর হবে, এই মালটার নিচে একটা পয়সার মতো দাগ থাকবে। এই দাগটা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে। দেখেন, এটা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হতে যাচ্ছে, কিন্তু এই দাগটা যখন স্পষ্ট হবে তখন বুঝতে হবে এটা পুরোপুরি ম্যাচিওর হবে। যদি আমরা সময়ের দিক দিয়ে চিন্তা করি, তাহলে এখন আগস্ট মাস, অনেকেই বাজারে কিন্তু মালটা নিয়ে আসছে, এটা কিন্তু ম্যাচুরিটির সময় না। বারি মাল্টা ১ ম্যাচুরিটি আসবে, অর্থাৎ এটা পরিপক্ক হবে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দিকে। আবহাওয়ার উপর নির্ভর করে 2-4 দিন আগে পিছনে হতে পারে, কিন্তু এটা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত এটার ম্যাচুরিটি সময়। প্রিয় কৃষক ভাইয়েরা, যারা আপনারা বারি মাল্টা ১ চাষাবাদ করেছেন, একটু অপেক্ষা করেন, পরিপূর্ণভাবে পরিপক্ক হইলে আপনি কিন্তু এটার দাম ভালো পাবেন, এটার যে প্রকৃত টেস্ট, মিষ্টতা, সেটা আপনি পাবেন।
অনেক টাকা দরকার, এটা সেটা কইরা মিটিং করার যাওয়ার সময় ওই লোক স্যালুট দিয়ে দেয়, স্যার
আর তার আগে যদি আপনি হারভেস্ট করেন, তাহলে এই মালটা সম্পর্কে মানুষের একটা ভ্রান্ত ধারণা আসবে।
হ্যাঁ, ভাই স্যার, আপনার সুযোগ চাই, আপনি করে দিচ্ছেন আপনি।
এই জন্য বলবো কৃষক ভাইরা একটু অপেক্ষা করেন, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা তারপরে এই মালটাগুলো হারভেস্ট করবেন।